ভাবি, আসমা কিছু বুঝতে পারছে নাকি?
না না, কিছু বুঝতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কথা কমু নাকি অন্য কোথাও যাবো?
গেলে মানে আমার বাড়িতে গেলেই তো ভালো হয়।
না না না, বাড়িতে গেলে আবার উঠবো, আমার যদি আবার বাড়িতে নিয়ে নেয় তাহলে মনে করে তালা লাগায় থাকবো, আমার কোনো বুদ্ধি টুদ্ধি কাজে দিব না। আর আপনি তো বাইরে বাড়ানোই না, বাইরেই থাকি, আপনার বাড়িতে যাওয়ার দরকার নাই।
একটা সময় আসিল বাড়িতেই ভাল লাগে, আর এখন আমি ঘরে কোনো আনন্দ খুঁজে পাই না। আপনার ভাইজান আমারে না কয়ে দাদা ভাইয়ের কাছে চলে গেছে, আমি কিছুই জানি না। নিজের খুব তুচ্ছ মনে হয়, মনে হয় আমি তার কেউই না।
না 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 ভাবি, এইভাবে ভাবেন, এইভাবে ভাবেন।
না ভাবে কি করবো কন? এর মধ্যে আপনার ভাইজান অনেকবার আমারে কইছে আমি চাইলে তার সংসার ছেড়ে চলে যেতে পারি।
কোন কি আপনি এত দূর হয়ে গেছে?
হ, দিবারে তো বাড়িতে আয়না রাখতে চাইছিল, আমি বাধা না দিলে তো ঠিকই আয়না রাখতো। আর এখন ওই যাত্রা পালার দিবা নন্দিনীর লগ। উফ, আমার এসব ভাবতে ভালোই লাগতেছে না।
হুম,
আগে চেয়ারম্যান আসিল নিউজের ভয় করতো, এখন কোনো কিছুর ভয় করে না।
এইসব ঘটনা ঘটার সম্ভাবনা আসলে বলেই দিবা কিন্তু যাত্রা দলটারে গ্রাম থেকে খেদাইতে চাইছে। উগান্ডার কারণে খালি খেদাইতে পারে নাই, উগান্ডার পিছনে ভাইজান থাকায়। তারপরেও কিন্তু দিবা অগরিয়ার ছেলের সুযোগ দেয় নাই, জায়গা দেয় নাই, কিন্তু ভাইজান দিবার কোনো তোয়াক্কা না করে তাদের রিহার্সেলের জায়গা করে দিচ্ছে। দিবা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতো, দিবা কিন্তু ওখানকার চেয়ারম্যান, ভাইজান কিন্তু ওখানকার কেউ না। দিবা যদি চাইতো অনেক কিছু করতে পারতো, ভাইজান কিন্তু মাটির লগে মিশে যেত, কিন্তু দিবা সেটা করে নাই।
আরে আপনি তো দেখি দিবার সিবি চালু করে দিলেন।
ভাবি রাগ করেন না, ভাত চাইটা খাইতো মানুষ চিনতে আমার ভুল হয় না। আপনি দিবারে যে ধরনের মাইয়া ভাবতেছেন, দিবা আসলে ওই ধরনের মাইয়া না।
বাদ দেন, আমার মেজাজ খারাপ হইতাছে।
তাহলে আর কি, আমি তো চাইছিলাম ভুল বুঝাবুঝির একটা অবসান ঘটাইতে,
না, তার দরকার নাই। আমি চাই না আব্বাস বেগের লগে কোনো মাইয়ের মেশামেশিও করুক।
তাতে কি খুব একটা লাভ হয়েছে? বরঞ্চ আপনার সাথে ভাইজানের দূরত্বটা বাইরে গেছে। দূরত্বটা বাড়লে গুরুত্বটা কমে যায় ভাবি।
তার মানে আপনি চাইতেছেন আমি আব্বাস বেগরে ছাড় দেই, সে তার মতো করে চলুক?
সেইটাই বুদ্ধিমানের কাম হইব। যে যাইব ভাবি তারে বাইন্দা রাখতে পারবেন না আপনি, আর যে যাইব না তারে যদি সাইডা দিয়েও রাখেন সে কিন্তু যাইবই না।
কেমনে বুঝুম সে যাইব?
এটা কি কোন বুঝতে যদি না পারেন তাহলে একদিন সংসার করলেন কেমনে?
একলা একলা ঘরের মধ্যে আটকা থাকতে কেমন লাগে?
কি ব্যাপার, পুটি কই গেল? নিশ্চয়ই আমার অবর্তমানে কাউরে ফোন করে ডাইকা নিয়ে আইছে। আমিও গাধা, কেন যে তালাটা মারলাম না। অশ্ব আজকা বাড়িতে তোমারে আমি ছয়টা তালা দিয়া যদি ঘরে না আটকায়া রাখছি। উগান্ডা,
কি হয়েছে ফুপু?
তোর ফুপারে দেখছোস?
আমি দেখবো মানে? আমি তো জানি যে তুমি ফুপারে ঘরের মধ্যে আটকায় রাখছো, এই জন্য তাড়াতাড়ি করে দেখতে আসলাম। অনেকদিন মনে করে যে খাঁচার মধ্যে বান্দর দেখি না, একটু দেখতে আসলাম। কই সে?
তোর ফুপা তো নাই।
ঘরে নাই মানে? মানে তুমি কি ঘরে তালা মারছিলে না?
না,
এইটাই তো ভুল করছো ফুপু, তালা মেরে রাখবা না।
আসলে তালা মাইরা গেলে তো আর বাইর হইতে পারতো না।
হুম, শোনো ফুপু, নতুন তালা কিনবা, নতুন তালা কিনে আটকায় রাখবা। ওই পুরনো তালা মারলে দেখা গেল যে একটা ডুপ্লিকেট চাবি বানায় নিছে, নতুন তালাতে সে সুযোগ পাবে না।
ঠিক কইছস, একদম ঠিক কইছস। তুই অহনি যা, নতুন তালা কিনা নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি, একবার তার একটু খোঁজও করি।
আবার
যাচ্ছি, যদি ফুপারে পাই তাহলে একদম ডাইরেক্ট বাইন্দে নিয়ে আসবো। এত বড় সাহস আমার ফুপুরে ফেলাই দেওয়ার কথা কইছে, এটা কোনো কথা? যাচ্ছি।
কেমন বোকা আমি, তালাটা মাইরা গেলেই তো আর বাইর হইতে পারতো না।